বন্ধুরা, আজ বিকালে প্রায় ৮০ জন ছাত্রছাত্রী নিয়ে এখানকার একটা সৌর বিদ্যুৎ কেন্দ্রে ফিল্ড ট্রিপে গিয়েছিলাম। সোলার টেকনোলজি আমার কাছে খুবই প্রিয় একটা বিষয়। আমার বিশ্ববিদ্যালয়ের ফোর্থ ইয়ার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টসদেরকে ফটোভোল্টাইক সিস্টেম ইঞ্জিনিয়ারিংয়ের উপরে একটা কোর্স আমি দীর্ঘদিন থেকেই পড়াই। আজকে Drone দিয়ে কিছু ছবি তুলে ছোট্ট একটা ভিডিও তৈরি করেছি আপনাদের জন্য। আশা করি ভালো লাগবে। এই সোলার প্ল্যান্টটির মালিক এখানকার এলিমেন্টাল এনার্জি নামে একটা কোম্পানি। এলিমেন্টাল এনার্জির ইঞ্জিনিয়ার জেক জোন্স প্রত্যেক বছরই আমার ছাত্রদেরকে এই ট্যুরটা দিয়ে থাকে। এই ট্যুরের জন্য সেই কোম্পানি কিন্তু একটা পাই পয়সাও নেয় না, বরং আমার ছাত্রছাত্রীদেরকে নিয়ে গেলে ওরা অনেক খুশি হয়। এটাই ওদের সামাজিক দায়বদ্ধতা।